নমস্কার বন্ধুরা, this is all abouts AR। আমি রেয়া, আর এই সকালবেলা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আদি এখানে ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপার সাথে খেলা করছে। আর এই টেডিটা কিন্তু বলে রাখি, এই টেডিটা আমার, মানে আমার ছোটোবেলাকার, সেটা এখনও ভীষণ ভালোভাবে রয়েছে। আর এখানে আদি যতক্ষণ ওর বাবার সাথে খেলা করছে, আমি এদিকে সকালবেলার বাসনগুলো ধুয়ে ফেলছি। আর আদির কিছু খাবারের বাসনও রয়েছে। তো আজকে সকালে ওকে খাওয়ানো হয়ে গিয়েছে। আর আজকে যে টাইটেলটা দেখে তোমরা ভিডিওটা দেখতে এসেছো, সেই অনুযায়ী আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাব অবশ্যই, তোমরা দেখতে থাকো। আর অনেক দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না। ওই আমি কিছু কাপড় কিনেছিলাম ড্রেস বানাবো বলে, মানে বাড়িতে পরার ড্রেস। তো সেগুলোর মধ্যে মানে একটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো সেটা আজকে তোমরা দেখতেই পাবে, আমি পরবো, পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সেই একটা মাত্র তৈরি হয়েছে, আরও এখনও একটা বাকি রয়েছে। তো সেটা দেখে আরও কাপড় ভাবছি নিয়ে আসবো পুজোর পর, কারণ এখন যেহেতু পুজো রয়েছে তো সম্ভব হবে না, পুজোর প্রচুর কাজ থাকে। তো পুজোর পর ভাবছি বাড়িতে পরার জন্য আরও কিছু নিয়ে আসবো। তো এখন দুটোই আপাতত থাকুক, বাকি তো যে নাইটিগুলো রয়েছে সেগুলোও তো মানে পরতে হবে, নষ্ট করে দিলে বা রেখে দিলে তো চলবে না। তো সেই জন্য ভাবছি পুজোর পর নিয়ে আসবো, ততদিন এগুলোই পরি। মাঝে মাঝে কিন্তু এগুলোও পরবো, মানে নাইটিগুলোও পরবো, কারণ সেগুলোও কিন্তু নষ্ট করবো না বা ওয়েস্ট করবো না। সব জিনিসটাই ব্যবহার করা উচিত, পরা উচিত। আর আমি মনে করি যে কোনো জামা বা কোনো কুর্তি হয়তো আমার ভালো লাগছে না, তারপরেও আমি কোনো না কোনোভাবে কিন্তু সেটা পরি। মানে হয়তো কোনো একটা জায়গায় যাচ্ছি বা কোথাও যাচ্ছি না, এরকমভাবে কিন্তু আমি অল্টারনেট করে পরে থাকি। হয়তো বাড়িতে আছি, সেই সময় ওটা ইউটিলাইজ করে নিলাম। আমি কিন্তু এইভাবে পরি, নষ্ট করি না কোনো জিনিসটাই। তারপরে এখানে যে আমার একটা স্টুডেন্ট এসেছিলো, এই স্টুডেন্টটাকে তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। তো ও এই যে বাবুকে রাখি পরিয়ে দিচ্ছে, অনেকদিন পরও এসেছে তাই এখনই রাখি পরিয়ে দিচ্ছে। আর এদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি তারপরে, আর এদিকে আমার রান্না বান্নাগুলো আমি সেরে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এগুলো করে নিতে হবে, নাহলে আবার বাবু উঠে পড়লে অসুবিধা। আর এদিকে বাবুর খাবারটাও করে নিয়েছি দুপুরের, আর ওর এদিকে মিড টার্মের খাবারটাও তৈরি হয়ে গেছে। এই যে আজকে ওকে মিড টার্মে দেব আলু, পেঁপে, লাউ আর ডাল সেদ্ধ একসাথে। আর এদিকে বাবু উঠেও পড়েছে, ওকে এবার এটা খাইয়ে দেব। তারপরে কিছুক্ষণ খেলা করার পর তেল মালিশ করে স্নান করিয়ে দেব।
এখানে আদির বোতলটা আমি ধুয়ে নিচ্ছি। আর আদির বোতলটা আমি এভাবেই পরিষ্কার করি। আমার কাছে বোতল পরিষ্কার করা একটা ব্রাশ রয়েছে, কিন্তু আমি করি না, তাতে বোতলের ভেতরটা কেমন দাগ দাগ হয়ে যায়, সেজন্য আমি এইভাবেই পরিষ্কার করি। আর তারপরে একটু গরম জলে ভিজিয়ে রেখে দিই। গরম জলে ভিজিয়ে রাখার পর একটু গরম জল ভরে এটা অনেকক্ষণ রেখে দিই এইভাবেই। তারপরে একটু ভালো করে ধুয়ে তার মধ্যে জল ভরি, তাহলে গন্ধটা চলে যায়। এই যে স্নান টান করে বাবু এখন খাওয়া দাওয়া করবে, তার আগে সে এখন এই শ্যাম্পুটা নিয়ে খেলা করছে। আর এই যে আজকে ওর খাবারে একটু রয়েছে ভাত, ডাল সেদ্ধ, আর এদিকে রয়েছে ডিম সেদ্ধ। ও তো ডিমের সাদা অংশটা খায় না। আর এদিকে রয়েছে একটা মিক্স ভেজ একটা সবজি, মানে আলু দিয়ে, টমেটো দিয়ে, গাজর দিয়ে, সব দিয়ে। এখন বিকেলবেলা, আর এদিকে আদির বেশ কিছু খাবার শেষ হয়ে গেছিলো, তার মধ্যে একটা হচ্ছে এই ডালিয়া। তো ডালিয়াটা অনেক দিন আগে শেষ হয়ে গিয়েছিলো, ওকে অনেক দিনই দিতে পারিনি। তো এখানে আমি গণেশের হুইট ডালিয়াটা নিয়ে এসেছি, এটা বেশ ভালো, তো এটাও তোমরাও ব্যবহার করতে পারো। তো এই ডালিয়াটা আবার রিস্টোর করব আমি এখন ওর জন্য। তো তোমরা তো সবাই জানো আমি ডালিয়াটা ড্রাই রোস্ট করে তারপরে মিক্সিতে গুঁড়ো করে তারপরে রাখি।
এখানে ডালিয়াটা আমি হালকা রোস্ট করে নেব। রোস্ট করার পর এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর আদির একটা আলাদাই মিক্সির জার রাখা রয়েছে, সেটাতে কোনো লঙ্কা বা কোনো ধরনের মশলাপাতি বাটা হয় না। তো ওর জন্য একটা আলাদাই জার রয়েছে, সেখানেই ওর সমস্ত কিছু গুঁড়ো টুড়ো এসব করা হয়। তো এটা ভালো করে আমি রোস্ট করে নিচ্ছি। এই ডালিয়াটা কিন্তু বেবিদের জন্য খুবই উপকারী আর পুষ্টিকর একটি খাবার। তো এর আগেও তোমাদেরকে আমি ডালিয়ার রেসিপি দেখিয়েছিলাম, কিন্তু আজকে একটা ডালিয়ার নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু বেবিরা খেতেও পছন্দ করবে আর কিছু মিক্সও করতে হবে না এর সাথে। এটা ঠিক ডালিয়ার পায়েস বলতে পারো, দুধ ছাড়া পায়েস। তো এটা খুবই টেস্টিও হয় আর এটা হেলদি হয়, বেবিদের ওয়েট গেনিংয়েও সাহায্য করে আর মেন্টালি হেলথে বা ডেভেলপমেন্টেও সাহায্য করে। পাশ থেকে এই যে আওয়াজ করছে, আর ও তো উঠেছে ঘুম থেকে, এখন দুষ্টুমিও করছে। উলি বাবালে। ও মায়ের কোলে থাকতে থাকতে আমি খাবার দাবারগুলো সব বানিয়ে নেওয়া শেষ করে নেব, তারপরে ওর সাথে খেলা করতে হবে। এই যে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, আর একটা কন্টেনার রয়েছে, সেই কন্টেনারে আমি রেখে দেবো। এদিকে ওর রাত্রের খাবারের জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো ডালিয়া আর এই গুঁড়োটা, আর দিয়ে দিয়েছি দুটো খেজুর। খেজুরের মাঝের বীজটা ছাড়িয়ে আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু জল দিয়ে আমি এটা বেশ খানিকক্ষণ ভিজতে রেখে দেবো, মানে ভিজিয়ে রেখে দেবো অনেকক্ষণ, তাহলে কিন্তু এটা ভালো সেদ্ধ হয়ে যায়। প্রায় আমি এটা 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা ভিজিয়ে রেখে দিয়েছি। তা করতে করতে চলে যাই ওর বিকেলের খাবারটা প্রস্তুত করি। এখানে আমি চিড়ে ধুয়ে রেখেছিলাম আর গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চিড়েটা। তো এখন এই চিড়েটা আমি হাতে করে একটু চটকে নেব, আজ আর ছাঁকনিতে ছেঁকে দেবো না। হাতে করে ভালো করে চটকে নিয়ে চিড়েটা একটুখানি গরম জলে দিয়ে একটু গরম করে নেব, কারণ কাঁচা চিড়ে আমি ওকে দিই না। খুব একটা পেট খারাপ বা কোনো সমস্যা না থাকলে আমি ওকে কাঁচা চিড়েটা দিই না। তো এটা ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পর ওর মধ্যে একটু দুধ মিক্স করে নেব। হয়ে গেল বিকেলের খাবার। আর এইদিকে চলে এলাম আমি এই আমার যেটা ডালিয়াটা ভিজিয়েছিলাম ওর জন্য সেটার কাছে। তো এখানে খেজুরের দেখুন খুব সুন্দর ভিজে গেছে, নরম হয়ে গেছে, আর খেজুরের উপরের খোসাগুলো উঠে চলে আসছে হাতে ইজিলি। তো সেটা আমি হাতে করে ছাড়িয়ে নেব, আর তার সাথে খেজুরটা আর এই ইয়েটা ডালিয়াটা ভালো করে চটকে হাতে মিক্স করে নেব।
তারপর আমি একটা কুকার বসিয়ে দিয়েছি। তো তোমরা ভাবতে পারো যে এটা আবার কুকারে কেন করব। তো হ্যাঁ, এবার বলে দিই, ডালিয়াটা কিন্তু সেদ্ধ হতে অসুবিধা হয়, সেই জন্য আমি কুকারেই করব। তো তাড়াতাড়িও হয়ে যাবে আর বেশ ভালো সেদ্ধও হবে। এখানে আমি ডালিয়াটা ঢেলে দিলাম। একটু হালকা ফুটিয়ে আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। আর বেশ বেশ কয়েকটা সিটি দেবো, মানে 5-6টা প্রায় সিটি দিয়ে নেব। তারপরে দেখুন, এই যে আমাদের খেজুর আর ডালিয়ার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছিল। আর এটা আমি নিজেও একটু খেয়ে দেখেছি, বেশ ভালোই লাগছিল খেতে। তো আপনারা কেউ যদি মনে করেন এর সাথে কিন্তু দুধ মিক্স করতে পারেন অথবা গুড় মিক্স করতে পারেন, কিন্তু আমি এরকম কিছুই এর মধ্যে মিক্স করে ওকে খাওয়াই না। তো এটা আমি এমনিই দিয়ে দিই। তো এটা বেশ খেজুরের একটা মিষ্টিও থাকে এর মধ্যে, আর পুষ্টিগুণেও ভরপুর এটা। এটা কিন্তু বেবিদের খুবই ভালো একটা খাবার হতে পারে, তোমরাও ট্রাই করতে পারো।
এই যে এই ড্রেসটার
কথাই তোমাদের বলেছিলাম যেটা আমি বানিয়েছি, মানে বাবা বানিয়ে দিয়েছে। তো এটা আমি কাপড় নিয়ে এসেছিলাম। তো এরকম আরেকটাও ড্রেস এখনও বানানোর বাকি আছে। তো খুবই সুন্দর হয়েছে এটা, আর কমফোর্টেবলও ভীষণ। আমার তো বেশ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এগুলো পরে ভিডিও করতে বেশ ভালোই লাগে। আর এখন এই একটু খেলা করছে, বিকেলবেলা খেলাধুলো করছে। আর এখন এই রাত্রেবেলা তো আমরা খাওয়া দাওয়া করছি। আজকে হচ্ছে চিকেন কষা আর ভাত। তো পটল আলুর তরকারি ছিল, সেটা খেয়ে ফেলেছি, আর দেখাতে পারলাম না।
আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। তোমাদের সাথে আজকে অনেক কিছুই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে।